জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা উন ফাকুন কইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালক দুনিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপা কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে এই কপালটারে তো দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি

ঘর বাঁচা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরও আমি আল্লাহর কুদ্রুতি কদমে শেষ দা দেয় কষ্ট হয় এরপরও আমার কদমে শেষ দা দেয় এই শেষদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব কজে কি দৌরা নবা প্রেম বরসাতি কি দৌরা যার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তার মন আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে নাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের শেষ জমিনে দেয় তার শেষ দার দিকে তাকাইলো এই গুণাগারো জমিনের প্রতি আমার মায়া লেগে যায়

কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাদেরও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায়

দিকে জমিনের প্রতি মায়া লাগে আল্লাহ কেউ জানুন রে জানুন রে জমিন জানুন রে যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো যেই হারে জমিনের মধ্যে গুণা চলছে যদি এই চার শ্রেণী না থাকতো তাহলে আমি কি করতাম না জানতো সামা আহাদিদা আমি আল্লাহ আসমানকে লোহা বানায় দিতাম ওয়াল আরো দেখা সাফা জমিনকে আমি তামা বানায় দিতাম জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিতাম না جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আম্বা তুমি দিনা বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজাল তো আলাইকুমুল আযাব করোনা একটা যাবে আর একটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে সে বড়টাও দিত পারে নি না পারে না করোনা যেমন শক্তি চলে আর চার পাওয়ার গুণ শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার জমি জমি না তা আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল মানুষ যারা এখনো আল্লাহর কদমে শেজ্জা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে শেজ্দা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যুবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হল ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজকন্যা কেন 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 কারণ কি কারণ হল চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে চার তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে আইমা ইমরাতিন ইযা সললাত খামসাহা ওয়া সামত সাহরাহা ওয়া হাসনাত ফারজাহা ওয়া আতাত বালাহা নবী বলেন এক নম্বর হলো সে যদি নামাজি হয় দুই নাম্বার হলো সে যদি রোজাদার হয় তিন নাম্বার হলো সে যদি শামিরে মান্না চলে স্বামীরে মান্না চলে স্বামীরে খুশি কইরা চলে শামিল অবাধ্য না হয় শামিল অবাধ্য না হয় চার নাম্বার হলো সে যদি পর্দা ঠিকমত করে আল্লাহর নবী বলেন জানোনি সে জান্নাতের যে কোনো দরজা দিয়া ঢুকবে কি উত্তরে বাধা দিবে না যেরকম সবাই আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হত ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে ঘরে দুই কাউ মেয়েটার কাছে আগে যান ছেলের নবীজিও সফর থেকে ফিরে আইস নবীজি খাতুনে জান্নাত ফাতেমা রাদি আল্লাহ তালা নবীজি কলিজার টুকামে তার কাছে আগে দেখা করতেন মেয়ের সাথে আগে দেখা করতেন মেয়ের কাছ থেকে দোয়া নিতেন আবার সফর থেকে আইয়ো মেয়ের সাথে আগে দেখা করতেন না সুহান আল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর হওয়া খুব সাহাজ খুব সাহাজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইল হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি